তুমি জান্নাত চেও না, বরং তুমি দুনিয়াতে এমন কাজ করো যেন জান্নাত তোমাকে চায়। যে ব্যক্তি কালেমার দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিবে, আমি তাকে সাথে করে জান্নাতে নিয়ে যাব। কখনো হতাশ হলে 2 রাকাত নফল নামাজ পড়ে নিও, হতাশা কেটে যাবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তার উপর 10 বার রহমত বর্ষণ করেন। মুসলিম 408। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উচ্চস্বরে কাদার কারণে মৃত ব্যক্তি কবরে আযাব ভোগ করবে। বুখারী। যদি তুমি মানো কোরআন, আল্লাহ বাড়িয়ে দিবে তোমার সম্মান। ঘুম নেই নামাজ পড়ো, মনে শান্তি নেই কোরআন পড়ো। বাড়ির কাছে মসজিদে যায় না, স্ট্যাটাস দেয় একদিন মক্কা যাব। মানুষ আল্লাহর কাছে লক্ষ কোটি টাকা আশা করে, অথচ আল্লাহর নামে কিছু দান করার সময় খুচরা টাকা খোঁজে। তুমি যত বেশি সততার সাথে কথা বলবে, তত বেশি সম্মানিত হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। হে আল্লাহ, আমাদের সকলকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন।